শীত এসে গেছে আর শীতের সবজি দিয়ে দারুণ স্বাদের এই পরোটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, খুবই হেলদি আর খেতেও অত্যন্ত সুস্বাদু। দারুণ একটা পরোটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজ তোমাদের সামনে। আমি সুমনা, খাওয়া হবে জমজমাটের পক্ষ থেকে। বাজারে তো খুব সুন্দর পালং শাক সতেজ এখন পাওয়া যাচ্ছে, আর পালং শাকের তরকারি, ভাজা, নানান রকম রেসিপি আমরা খেয়েই থাকি বাড়িতে। কিন্তু আজকে আমি বানিয়ে নিয়েছি পালং পরোটা। পালং পনির তোমরা খেয়েছো, কিন্তু পালং পরোটা একবার হলেও খেয়ে দেখো। এর জন্য আমি পালং শাকগুলো খুব সরু সরু করে কেটে নিয়েছি। এখন একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটু নুন মাখিয়ে আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তোমরা এর থেকে বেশিক্ষণও রাখতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। ভালো করে এটাকে মাখিয়ে নিলাম, চাপা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, কাঁচা লঙ্কা কুচি ঝাল অনুযায়ী, ধনে পাতা কুচি, পেঁয়াজ একটা মাঝারি সাইজের। এই উপকরণগুলো কেটে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে দিচ্ছি 2 বাটি, আর তার সাথে আরও 3 বাটি আটা আমি অ্যাড করে দিচ্ছি। তবে তোমরা যদি পুরোটা ময়দা দিয়ে করতে চাও তাতেও করতে পারো, সমস্যা নেই। এখানে আটা দিয়ে দিলাম 2 বাটি, আর 1 বাটি আটাও আমি দিয়ে দেবো। 3 বাটি আটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। হাফ চামচ নুন নিয়ে নিয়েছি, কারণ পালং শাকের মধ্যে একটু নুন মাখানো আছে, তাই জন্য এখানে একটু নুনটা খুব বুঝেই নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি জোয়ান হাফ চামচ, হাতে ভালো করে দুটো হাতের তালুতে ঘষে সেই জোয়ানটা এখানে দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি সাদা তেল ময়ন দেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক, যেটা নুন মাখিয়ে রেখেছিলাম। দেখো কতটা জল বেরিয়েছে পালং শাক থেকে। জলটা ভালো করে হাত দিয়ে চিপে নিয়ে আমি পালং শাকটা এখন দিয়ে দিচ্ছি। পালং শাকে অনেক পরিমাণ জল থাকা, নুন মাখানোর জন্য সেই জলটা সুন্দরভাবে রিলিজ হয়ে গেছে। আর দেখো এখানে পালং শাকগুলো ছেঁকে আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, যেটা আমি কেটে ধনে পাতা কেটে রেখে দিয়েছিলাম ছোট ছোট করে একদম কুচি করে, সেইটাকে আমি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো এখানে দেওয়া হয়ে গেল। এবার হাতে করে খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি।
সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে আমি এখন একটা do ready করে নেব। একটু শক্ত করেই আমি আটাটাকে মেখে নিচ্ছি। আটাটা বেশ শক্ত করে মেখে নিয়েছি, কারণ এই আটাটা আমি মাখার পর 1 ঘন্টা মতন রেখে দেবো। তখন এই মাখা আটাটা থেকে পেঁয়াজ দেওয়া আছে যেহেতু, পেঁয়াজ থেকে একটু রস আর শাক থেকেও যেহেতু রস কাটবে, সেই জলটা বেরোলে তখন আটাটা ডোটা নরম হয়ে যাবে। তাই আমি শক্ত করে আটাটা মেখে রাখলাম। আর গায়ে একটু সাদা তেল নিয়ে ভালো করে বুলিয়ে রেখে দিচ্ছি, যাতে আমি যখন পরোটাগুলো বানাবো যাতে খুব সফট হয়। এখন এটাকে আমি চাপা দিয়ে 1 ঘন্টা মতন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফেরত আসলাম 1 ঘন্টা পর। এখন আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখো এটা কতটা নরম হয়ে গেছে। দেখো হাত দিয়ে ধরছি, দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা বেশ নরম হয়ে গেছে। এটাতে আমি ভালো করে এখন একটু ঠেসে নিচ্ছি, তার জন্য ঠেসে নেওয়া একটু হয়ে গেল। এখন একটা বেলুন চাকি নিয়ে নিলাম আর তাতে একটু শুকনো আটার গুঁড়ো উপরে ছড়িয়ে দিলাম। আর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ভালো করে হাতে একটু গোল করে নিলাম, নিয়ে এখন শুকনো আটা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা সাইড ধরে ভাঁজ করে দিলাম মিডিল বরাবর, আরও একটা সাইড মিডিলে দিয়ে জয়েন্ট করলাম, আরও পাশের দুটো সাইডও ঠিক মিডিলে নিয়ে এসে জয়েন্ট করে দিলাম। দেখো একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবার এটাকে উল্টে দিয়ে আবার বেলুন দিয়ে এর উপর থেকে হালকা করে একটু প্রেস করে বেলে নিচ্ছি। আমি আজকে চওড়া পরোটা বানাচ্ছি, তবে তোমাদের চৌকো হোক, গোল হোক বা তিকোনা হোক, যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। স্বাদ কিন্তু সবারই হবে এক। আমি এখানে কিছুটা চৌকো বানিয়েছি আর কিছুটা তিকোনা করে বানিয়ে নেব। গ্যাসে চাটু বসিয়ে গরম করে দিয়ে দিলাম একটা চৌকো করে বেলে নেওয়া পরোটা। এবার এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেবো এটাকে। এই রকম সবজি দেওয়া পরোটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলো না। এখন তেল দিয়ে পরোটাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটিতে ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, এর স্বাদটা সত্যিই অপূর্ব। পালং শাকের পরোটা যারা আজ পর্যন্ত খাওনি তারা কিন্তু চটপট বানিয়ে খেয়ে দেখে নাও। এখন এই পরোটাটা বানানো হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। কি বন্ধুরা, কেমন লাগলো আমার এই পালং শাকের পরোটা রেসিপি? টিফিন হোক বা ডিনার, দারুণ এই খাওয়াটা হয়। এখন আর একটা পরোটাও ভেজে নিচ্ছি। কয়েকটা চৌকো করে ভেজে নিলাম। আর এটাকে তোমরা ছাঁকা তেলেও ভেজে নিতে পারো, তাতে লুচির মতন ফুলে খুব সুন্দর হয়ে ওঠে। তবে আর যারা একটু তেল খেতে কম পছন্দ করো তারা আমার মতন পিঠ খাইয়েও এটাকে ভেজে নিতে পারো। এখন আমার পরোটাটা বানানো রেডি হয়ে গেল। আর গরম গরম এটাকে আমি সার্ভ করব। আরও নতুনত্ব রেসিপি নিয়ে শীতের সবজি দিয়ে হাজির হব আমি তোমাদেরকে নিয়ে। এখানে কিছুটা তিকোনা করেও ভেজে নিয়েছি। দেখো খুবই সফট এই পরোটাটা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খুবই ভালো লাগবে। আমি এই পালং পরোটাটার সাথে সার্ভ করে দিয়েছি চানা মশলা। তবে এর সাথে আলুর দম, পনির, ঘুগনি, ছোলার ডাল, যা হোক তুমি বানিয়ে নিতেই পারো, সত্যি খেতে অপূর্ব হয়। আর দেখো কতটা খাস্তা সফট হয়েছে, একটা হাতের মুঠোর মধ্যে এটা কি সুন্দর ভাঁজ হয়ে যাচ্ছে। দেখো এটাকে আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তৈরি হয়েছে এই পরোটাটা, দু আঙুলের প্রেসে যেটা ছিঁড়ে নেওয়া যাচ্ছে।
আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে, সুন্দর করে তুলতে একটা দিনকে। আর শীতে জমজমাট খাওয়ার জন্য অবশ্যই থাকতে হবে তোমাকে খাওয়া হবে জমজমাটের সাথে। এখানেই ভিডিওটা শেষ করলাম।